আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অনেকেই হয়তো জেনেছেন কিংবা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্লোবাল ইসলামী ব্যাংকে নতুন করে এফডিআর এর রেট ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এফডিআর এর রেট আগের থেকে আরও এক ধাপ বাড়ানো হয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। স্কিমের রেটটা বাড়ানো হয়েছে এবং আপনারা যদি 1 লক্ষ, 5 লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা বর্তমানে জমা রাখেন তাহলে কত টাকা প্রদান করছে A to Z update যে এফডিআর রেট, সেই রেট সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, নতুন নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ঠিক মুনাফা হিসাবের নিশ্চয়তা অর্থাৎ মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে বর্তমানে রেট পরিবর্তন করেছে। প্রতি লাখে বর্তমানে আপনারা 1000 টাকা পাবেন নিট মুনাফা, অর্থাৎ ট্যাক্স কর্তন করার পরে আপনারা কিন্তু 1000 টাকা করে লাভ পাবেন, যদিও অনেক ব্যাংকে কিন্তু এর চেয়ে কম। বর্তমানে মুনাফার হার দেওয়া হচ্ছে 13.34% হারে এবং এই স্কিমটা আপনারা চালু করতে পারবেন 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদকালের জন্য। মাসিক মুনাফা প্রকল্প হিসাব এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, তাই যে কোনো শাখায় গ্লোবাল ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় বর্তমানে আপনারা এই এফডিআরটি চালু করতে পারেন। যে কোনো মুহূর্তে এটি আবার বন্ধ করে দেওয়া হতে পারে। তো বর্তমানে 13.34%-এ এফডিআর রেট দিচ্ছে। আমরা একটু ক্যালকুলেশন করব, এক বছর মেয়াদ যদি 1 লক্ষ টাকা 13.34%-এ রাখা হয় তাহলে আসলে আমি কত টাকা পাচ্ছি, যে কথাটি বলেছে সেটার সাথে মিল রয়েছে কিনা। গ্লোবাল ইসলামী ব্যাংকে আমরা যদি দেখি 13.34% হারে যদি ইন্টারেস্ট হিসাব করি 13,340 টাকা আপনি 1 লক্ষ টাকায় বাৎসরিক প্রফিট পাবেন। যেহেতু এটা মাসিক মুনাফা হিসাব, তাহলে প্রতি মাসে আপনি 1111 টাকা করে লাভ পাচ্ছেন। কিন্তু এখান থেকে 15% সরকারি ট্যাক্স কাটার পরে আপনি 944 টাকা করে পাবেন, কিন্তু 10% কাটলে আপনি 1000 টাকা, এটাই বলা হয়েছে এখানে। যদি আপনারা ট্যাক্সের যে রিটার্ন স্লিপ বা ট্যাক্সের যে ডকুমেন্টস এগুলো যদি দিতে পারেন, 1 লক্ষ টাকায় মান্থলি 1000 টাকা করে আপনারা প্রফিট পাবেন। এই 1000 টাকা প্রফিট থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে না, মান্থলি আপনারা 1000 টাকা করে পাবেন। তো এটা চাইলে আপনি 1 বছর মেয়াদের জন্য করতে পারেন, 2 বছর, 3 বছর মেয়াদকালের জন্য করা যাবে। এই এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য গ্লোবাল ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে করতে পারবেন সীমিত সময়ের জন্য, যদি এটা পরিবর্তন করা হতে পারে বলা হয়েছে। তো আপনারা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, যত টাকা রাখতে চান টাকাটা সাথে নিয়ে গেলেই যে কোনো শাখায় আপনারা এফডিআর অ্যাকাউন্টটি করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, সাথে থাকবেন। কোন ধরনের ভিডিও আপনি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।